একটা জায়গা আছে পৃথিবীতে যেখানে সমুদ্র যেন প্রতিশোধ নিচ্ছে, যেখানে ঢেউগুলো শুধু পানীয় জল নয়, মৃত্যুর ডাক। আমি বলছি আটলান্টিক নর্থ সির কথা। এই সাগর শুধু ভয়ঙ্কর না, এটা হচ্ছে সেই জায়গা যেখানে ইতিহাস আর প্রাকৃতিক দুর্যোগ হাত মিলিয়ে গিলে ফেলেছে হাজারো জীবন। আটলান্টিক নর্থ সি নাম শুনলে সাধারণ একটা নাম মনে হতে পারে, কিন্তু এখানে যখন ঝড় ওঠে তখন 50 ফুট উঁচু ঢেউ আছড়ে পড়ে বিশাল জাহাজের ওপর। এই বিশাল কৃতির হঠাৎ জাগা ঢেউগুলোকে বলা হয় রেগ ওয়েভস, যাকে বাংলায় দুর্বৃত্ত তরঙ্গ বলা হয়, যেগুলো উপগ্রহের চোখেও ধরা পড়ে না। এক মুহূর্তে শান্ত সমুদ্র, আর পরের মুহূর্তে যেন দাঙ্গা, জাহাজ ভেঙে চুরমার হয়ে যায় আর মানুষ নিখোঁজ হয়ে যায়। এই সাগরে আছে পৃথিবীর এক শক্তিশালী গোপন শক্তি। উষ্ণ জলধারা ছুটে আসে দক্ষিণ থেকে, অন্যদিকে উত্তরের বরফ শীতল, দুটো একসাথে মিশলে তৈরি হয় ভয়াবহ আবহাওয়া, অদ্ভুত কুয়াশা এবং অবর্ণনীয় টার্বুলেন্স। এমন পরিবেশে দিক ভুলে যায় জাহাজ, আর সেই সময়ে রাডারও কাজ করা বন্ধ করে দেয়। titanic পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জাহাজ দুর্ঘটনা, আর যেটা ঘটেছিল এই নর্থ আটলান্টিকেই, এ বিশাল বরফ চাপার সাথে ধাক্কা খেয়ে, আর কয়েক ঘন্টার মধ্যে ডুবে গেল অবিনাশী titanic. প্রায় 1500 মানুষ হারিয়ে গেল সেদিন। কেউ কেউ বলে আটলান্টিক এই মৃত্যু মেনে নেয়নি, এটা বানিয়েছে নিজের অংশের গল্প। অনেক নাবিক বলেছে, রাতের গভীরে যখন চারপাশে শুধু কুয়াশা আর জল, তখন কিছু একটা পেছনে পেছনে চলে। না, ওটা কোনো জাহাজ নয়, শুধু একটা অনুভব, যেন সমুদ্র নিজেই তোমার দিকে তাকিয়ে আছে। নাম না জানা আতঙ্ক, অদৃশ্য শত্রু। এটাই আটলান্টিক নর্থ সি। এটা এত ভয়ঙ্কর কারণ এটা শুধু এক টুকরো সমুদ্র না, একটা এমন এলাকা যেখানে প্রকৃতি, ইতিহাস আর অজানার মিশে তৈরি করেছে এক ভয়ঙ্কর কাহিনী।